আজকের পাঠ যাত্রাপুস্তক চব্বিশ অধ্যায় তিন থেকে আট পদ। সিনাই পর্বত থেকে নেমে এসে মোশি ভগবান যা কিছু বলেছেন সেসব বিধিনিয়ম পালন করার আদেশ দিয়েছেন তা সবই লোকেদের কাছে জানিয়ে দিলেন। উত্তরে তারা সকলে তখন এক বাক্যে বলে উঠল, ভগবান যা কিছু করতে বলেছেন আমরা তা সবই করব। তখন মোশি ভগবানের ওই সমস্ত বাণী লিখে রাখলেন। পরের দিন খুব সকালে তিনি পর্বতের পাদদেশে একটি যজ্ঞবেদী গেঁথে তুললেন, আর সেখানে ইসরায়েলের বারোটি গোষ্ঠীর প্রতীকরূপে পাথরের বারোটি স্তম্ভ গড়ে তুললেন। তারপর কয়েকজন তরুণ ইসরায়েলীয়কে তিনি নির্দেশ দিলেন যে তারা যেন কয়েকটি পশু আহুতি দেয়। তারপর মিলনযজ্ঞের নৈবেদ্য হিসেবে তারা যেন ভগবানের উদ্দেশ্যে কয়েকটি যজ্ঞ উৎসর্গ করে। ওইসব পশুর অর্ধেকটা রক্ত মোশি কয়েকটি গামলায় রাখলেন, বাকি অর্ধেকটা তিনি যজ্ঞবেদীর গায়ে ঢেলে দিলেন। তারপর তিনি সন্ধির বিবরণীর পুঁথিটি হাতে নিয়ে লোকদের পড়ে শোনালেন। তারা বলে উঠল, ভগবান যা কিছু করতে বলেছেন আমরা তা সবই করব, তা সবই মেনে চলব। তখন ওই রক্ত নিয়ে এসে মোশি লোকদের ওপর তা ছিটিয়ে দিলেন আর বললেন, এই সেই মহাসন্ধির রক্ত, যে সন্ধি ভগবান তোমাদের সঙ্গে সম্পাদন করেছেন তার ওই সমস্ত আদেশবাণীর ভিত্তিতে। প্রভুর বাণী।